জাপান আর ভারতবর্ষের মধ্যে আপনি কি বলতে পারবেন কোন দেশটি সব থেকে উন্নত? হ্যাঁ, আমরা প্রায় সবাই জানি জাপানই সব থেকে উন্নত। কিন্তু জাপানকে উন্নত বলার কারণটা কি? জাপানে এমন কি আছে যেটা আমাদের দেশে নেই? আসুন আর লেট না করে জেনে নিই জাপানের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস। নমস্কার, হালকা কথা চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। ঘটনা শুরু হয় সাল 1945-এর দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে। বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের উপর পারমাণবিক বোমা বিস্ফোরণ করে, যার ফলে জাপান শ্মশানে পরিণত হয়। যদি আপনিও হিরোশিমা বিস্ফোরণ সম্পর্কে আরও জানতে চান তো আমাদের চ্যানেলে ভিজিট করতে ভুলবেন না। যাই হোক, বিশ্বযুদ্ধের কয়েক দশক পরেই জাপান পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশে পরিণত হয়। আর আমাদের দেশ বিভিন্ন স্বাধীনতা সংগ্রামের মাধ্যমেই 1947 সালে স্বাধীনতা লাভ করে। এবার ফিরে আসি আজকের জাপানে। জাপান বলতেই আমাদের মাথায় যেটা আসে সেটা হলো অ্যানিম, প্রচুর কার্টুনস, সুশি আর প্রচুর উন্নত মানের গ্যাজেটস। ডোরেমন, শিনচ্যান এসব কার্টুন আমরা তো কম বেশি সবাই দেখেছি। কি অসাধারণ শিল্পকলা, তাই না? প্রত্যেকটি এপিসোডে আর্টিস্টের শিল্পকলা ফুটে ওঠে। এর ইতিমধ্যেই আমাদের ভারতে একটি খুব ট্রেন্ড জনপ্রিয় হয়েছিল গিবলি ইমেজ বা ভিডিও। এই গিবলি আর্টও কিন্তু জাপানিজ আর্টিস্টের হাত ধরেই এসেছে, হায়াও মিয়াজাকি, যার তৈরি অ্যানিম মুভি অ্যানিম ফ্যানদের জন্য একটা ইমোশন। আপনি শুনলে অবাক হবেন, জাপানে একজন অ্যানিম আর্টিস্ট হলিউড বা বলিউডের যে কোনো অভিনেতা অভিনেত্রীর থেকে অনেক গুণ বেশি ইনকাম করেন। তবে ইন্ডিয়া ও অ্যানিমে নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছে। আর কার্টুনে ভীম, মোটু পাতলু এমন প্রচুর কার্টুন রয়েছে। এবার আসে জাপানিজের খাওয়া দাওয়ায়। সুশি জাপানের এক অন্যতম খাবার, যার ফ্যান বেস আপনি ভারতেও পাবেন। ভেজ, নন ভেজ এখন সব ধরনের সুশিই পাবেন। জাপানের প্লেট থেকে এখন এটি ইন্ডিয়ার থালায় সুশি নিজের জায়গা করে নিয়েছেন। তার সাথে চপস্টিক তো আছেই। এছাড়াও জাপানে ঘোড়ার মাংস খুবই প্রচলিত। চীনে যেমন কুকুরের মাংস প্রচলিত, প্রতিটি দেশেই কোনো না কোনো খাবার প্রিয় থাকতেই পারে। এই নিয়ে আমরা কোনো মন্তব্য করতে পারি না। জাপানিজরা সময় বাঁচানোর ওপর বিশেষভাবে খেয়াল রাখে। তার জন্য তারা আমাদের মতো সবজি কিনে রান্না করে না, তারা বিশেষ করে ফ্রোজেন ফুডই প্রেফার করে। ফ্রোজেন ফুড বাড়িতে নিয়ে এসে সিদ্ধ করে তারা খায়। এছাড়াও তারা ভেজিটেবলস খুবই পছন্দ করে। জাপানের কথা বলবো আর গ্যাজেটসের কথা বলবো না, এটা অসম্ভব। এবার আসুন জেনে নিই কিছু অত্যাধুনিক গ্যাজেটসের কথা। আমরা সবাই জানি জাপানে গরমকালে অতিরিক্ত গরম পড়ে, তাই সেখানে জল জেলি রূপে বিক্রি করা হয় যাতে শরীরও হাইড্রেট থাকে। আরও তারা গরমকালে কুলিং স্প্রে ইউজ করে, যেটা সত্যি আপনার শরীরকে অনেকটা কুলিং এফেক্ট দেবে। এটি আপনার শরীরে বা জামায় স্প্রে করতে হবে।
আর আমাদের এখানে কুলিং পাউডার ইউজ করা হয়। এটা কিছুক্ষণের জন্য অবশ্যই শরীরকে কুল রাখে, তবে কিছুক্ষণ পরেই এর কুলিং ভাব শেষ হয়ে যায়। নেক্সট, কফি কাপ হ্যান্ডেলের জন্য এখানে আপনাকে কফির সাথে ছোট ব্যাগ দেওয়া হয়, যাতে আপনি এটাকে সাথে নিয়ে ঘুরতেও পারেন আর কোনো প্রবলেমও না হয়। নেক্সট, শিনচান বা ডোরেমনে আমরা অনেকেই ভেন্ডিং মেশিন দেখেছি, তবে ভেন্ডিং মেশিনে শুধুমাত্র জুসই পাওয়া যায় না, আপনি এখানে চা, কফি, জল সবই পাবেন। নেক্সট, জাপানে বিভিন্ন জায়গায় এখন কাপড় শো অফ করার জন্য রোবট ইউজ করা হচ্ছে, যারা মানুষের মতোই মুভমেন্ট করে আপনাকে কাপড়ের ফিটনেস দেখাবে। নেক্সট, জাপান বিউটিতেও অনেক এগিয়ে। আমাদের নেল আর্ট করতে হলে নেল আর্টিস্টের কাছে যেতে হয়, কিন্তু জাপানে নেল আর্টিস্টকে রিপ্লেস করে এক নেল মেশিন ইউজ করা হয়, যেখানে আপনি সেই ফটোটি চুজ করবেন আর সেটি মেশিন নখের ওপরে এঁকে দেবে। এছাড়াও আছে ওয়্যারলেস চার্জার। রাস্তায় চলতে চলতে যদি দেখেন আপনার ফোনে চার্জ শেষ, তো ইন্ডিয়াতে পুনরায় বাড়ি গিয়ে ফোন চার্জে বসানো ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু জাপানে এই অসুবিধা নেই, কারণ রোডের পাশেই আছে ওয়্যারলেস চার্জার। আপনার ফোনটিকে বসানোর সাথে সাথেই চার্জ হতে শুরু করবে। চার্জ ফুল হওয়া পর্যন্ত আপনি কফির মজাও নিতে পারেন। আরেকটি অন্যতম গ্যাজেট হলো ভ্যাকিউম প্যাকেজ, যার মাধ্যমে আপনি বড় বড় সফটওয়্যারগুলিকে একটি ছোট্ট প্যাকেটেও ফিট করতে পারবেন। এছাড়াও আছে বহু গ্যাজেটস। জাপান মানেই সোনি ইলেকট্রনিক্স, টয়োটা কার ইত্যাদি কোম্পানি। ভারত IT সেক্টরে এগিয়ে থাকলেও জাপান কিন্তু হার্ডওয়্যারে উন্নত মানের ইঞ্জিনিয়ারিংয়ে ভারতের থেকে অনেকটা এগিয়ে আছে। জাপানের পরিবহন ব্যবস্থা অনেক উন্নত। আমাদের এখানে ট্রেন 1 ঘন্টা লেট করলেও কোনো ব্যাপার নয়, কিন্তু জাপানে ট্রেন 1 মিনিটও লেট হলে আপনাকে প্যাসেঞ্জারের কাছ থেকে ক্ষমা চাইতে হবে, এমনকি খবরের কাগজেও সেই উল্লেখ থাকবে। এরপর আসি জাপানের স্কুল ও শিক্ষা ব্যবস্থায়। স্কুলে বাচ্চারা শুধু বইয়ের জ্ঞানই অর্জন করে না, তার সাথে তারা স্কুল পরিষ্কার রাখা, বিভিন্ন মেশিন চালানো, এআইকে ম্যানেজ করা, যে কোনো উন্নত প্রযুক্তি এই স্কুলে শেখানো হয় বাচ্চাদের। আমাদের এখানে তো স্কুল পরিষ্কার করার জন্য আলাদা আলাদা লোক থাকে, কিন্তু জাপানের স্কুলে ছাত্রদেরই স্কুল পরিষ্কার রাখতে হয়। এছাড়াও ভারতীয় মানুষের গড় আয়ু যেখানে 65 বছর, সেখানে জাপানের লোকেদের গড় আয়ু প্রায় 84 বছর। 100 বছর বেঁচে আছে ওখানে এমন অনেক মানুষ আছে। জাপানে প্রচুর বড় বড় ভূমিকম্প, সুনামি এসেছে, আর এখন ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগগুলি খুবই সাধারণ ব্যাপার। তারা এমন প্রযুক্তিতে ঘর বানিয়েছে যাতে কখনোই প্রাকৃতিক দুর্যোগ তাদের দমিয়ে না রাখতে পারে। আসলে জাপান এগিয়ে আছে এই কারণে তারা ধ্বংসের মধ্যে থেকেও উঠে দাঁড়িয়েছে শৃঙ্খলা, প্রযুক্তি আর শিক্ষা শক্তি দিয়ে। তবে ভারত এগোচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি জাপানে পিছনে ফেলে রেস জেতার জন্য প্রস্তুত? আপনার কি মনে হয় আমাকে কমেন্টে জানান। আর এমন অনেক ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।